হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। পুরুষের শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে যে বিশটি খাবার, তার আগে আমাদের জেনে নেওয়া প্রয়োজন আমাদের কেন বীর্যের ঘনত্ব বৃদ্ধি করা প্রয়োজন। একজন পুরুষের উর্বরতা দম্পতির গর্ভধারণের ক্ষমতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রকৃতপক্ষে এটি মহিলাদের উর্বরতার মতোই গুরুত্বপূর্ণ। পুরুষের উর্বরতা শুক্রাণুর সংখ্যা এবং শুক্রাণুর গতিশীলতা দ্বারা নির্ধারিত হয়। পুরুষের উর্বরতার ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সহজ কথায়, আপনি যত বেশি শুক্রাণু তৈরি করবেন, আপনার একটি সুস্থ এবং শক্তিশালী শুক্রাণু তৈরির সম্ভাবনা তত বেশি হয়ে যাবে, যা একটি ডিম্বাণু নিষিক্ত করতে সক্ষম হবে। সাধারণত শুক্রাণুর গুণগত মান কম হলে পুরুষের বন্ধ্যাত্ব হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি মিলিলিটারে শুক্রাণুর সংখ্যা পনেরো মিলিয়ন বা দেড় কোটির কম হলেই প্রাকৃতিকভাবে গর্ভধারণের সমস্যা হতে পারে। আপনি যদি সন্তান নেয়ার পরিকল্পনা করেন এবং একজন পুরুষ হিসেবে আপনার পুরুষত্ব বোধকে বাড়িয়ে তুলতে চান, তাহলে আপনার স্বাস্থ্যকর ডায়েট অনুসরণ করে চলা উচিত, কারণ স্বাস্থ্যকর খাবারের মাধ্যমেই আপনি প্রাকৃতিকভাবেই আপনার শুক্রাণুর সংখ্যা বাড়িয়ে তুলতে পারেন। সুস্থ শুক্রাণুর জন্য বিভিন্ন ধরনের খাবার আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা যেতে পারে। এই খাবারগুলিতে অবশ্যই প্রাকৃতিক পুষ্টি থাকতে হবে, যা শুক্রাণু উৎপাদনকে ট্রিগার করতে পারে এবং তাদের শক্তিশালী এবং ঘন করে তুলতে পারে। যদি আপনার যৌন জীবনের উন্নতি ঘটাতে চান এবং তাড়াতাড়ি একটা সন্তান লাভ করতে চান, তাহলে আর দেরি না করে আজকের এই ভিডিওতে বলা খাবারগুলো সম্পর্কে জেনে নিন এবং এগুলোকে আপনার প্রতিদিনের ডায়েটে অন্তর্ভুক্ত করুন। তো চলুন আর কথা বাড়াবো না, এবার জেনে নেওয়া যাক শুক্রাণুর সংখ্যা বাড়াতে যে ধরনের খাবারগুলো আমাদের খাওয়া প্রয়োজন, তেমনই বিশটি খাবার নিয়ে আলোচনা করব। নাম্বার এক, ডিম। শুক্রাণুর সংখ্যা বাড়ানোর জন্য ডিম খুবই গুরুত্বপূর্ণ খাবারগুলোর মধ্যে অন্যতম। ডিমে রয়েছে ভিটামিন ই এবং প্রোটিনে সমৃদ্ধ, যা শুক্রাণুর সক্রিয়তায় সাহায্য করে। কলা। শুক্রাণুর সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে কলা একটি গুরুত্বপূর্ণ খাদ্য, কেননা ফলটিতে ভিটামিন বি, ভিটামিন সি এবং ম্যাগনেসিয়ামে সমৃদ্ধ, যা শুক্রাণুর গতিশীলতা বৃদ্ধি করে এবং শুক্রাণু উৎপাদনে সাহায্য করে। কলার মধ্যে আবার ব্রোমেলাইন নামক একটি বিরল উৎসেচক থাকে, যা শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা বাড়াতে সাহায্য করে। এগুলো আবার সেক্স হরমোনগুলিকে নিয়ন্ত্রণ এবং আপনার মেজাজকে প্রফুল্ল করে তুলতে পারে। গোজি বেরি। গোজি বেরি হলো শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিকারী একটি ভারতীয় সুপারফুড, যেটিকে বলা হয় প্রকৃতির আহ্লাদের বস্তু। গোজিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শুক্রাণুর সক্রিয়তা এবং প্রজনন ক্ষমতার উন্নতি ঘটায়। ডার্ক চকলেট। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করার জন্য প্রথম এবং সম্ভবত সবচেয়ে সেরা খাদ্যটি হলো ডার্ক চকোলেট। চকোলেট প্রস্তুতকারী ক্যাকাও বিনগুলিতে অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ থাকে। আবার ডার্ক চকোলেটের মধ্যে থাকে এল অর্জিনিন নামক একটি উৎসেচক, যা শুক্রাণুর পরিমাণ বাড়াতে সাহায্য করে।
রসুন। রসুন ক্যান্সার প্রতিরোধের পাশাপাশি শুক্রাণু উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে। রসুনে যৌন অঙ্গাণুগুলিতে রক্ত অবাধে প্রবাহিত হয় এবং ড্যামেজ হওয়া থেকে সেগুলোকে রক্ষা করে। সেলেনিয়াম, যা অপর আরেকটি গুরুত্বপূর্ণ উৎসেচক, রসুনের মধ্যে পাওয়া যায়, যা শুক্রাণুর গতিশীলতা উন্নত করতে সহায়তা করে। পালং শাক। আমাদের শরীরকে সুস্থ সবল রাখতে শাকসবজি খাওয়ার কোনো বিকল্প নেই। সবুজ শাকসবজি বিশেষ করে শুক্রাণু উৎপাদনে সাহায্য করতে পারে। পালং শাক ফলিক অ্যাসিডে সমৃদ্ধ, যা শুক্রাণুর বিকাশের জন্য অপরিহার্য। শতমূলী বা অ্যাসপ্যারাগাস। শতমূলী বা অ্যাসপারাগাসে ভিটামিন সি রয়েছে, যা শুক্রাণুর সংখ্যা বাড়াতে এবং ডিম্বাণুর দিকে সাঁতরে যেতে সাহায্য করার মাধ্যমে প্রজননের সম্ভাবনা বৃদ্ধি করতেও সাহায্য করে। আখরোট। আখরোট মূলত ব্রেন ফুড হিসেবে পরিচিত, তবে এ খাদ্য শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতেও সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ হওয়ায় আখরোট শুক্রাণুর জীবনী শক্তি উন্নত করে। ঝিনুক বা ওয়েস্টার। ঝিনুক হল জিঙ্কের একটি দুর্দান্ত উৎস, যা শুক্রাণুর সক্রিয়তার উন্নতি করতে সাহায্য করে। ঝিনুক গ্লাইকোজেন এবং টরিন সরবরাহ করার মাধ্যমে আপনার প্রজনন প্রক্রিয়াকে উদ্দীপিত করে। অশ্বগন্ধা। প্রাচীন এই মূলটি একটি চমৎকার কাম উত্তেজক বস্তু হিসেবে কাজ করে এবং বহুকাল ধরে বিভিন্ন ধরনের রান্নার কাজে ব্যবহার হয়ে আসছে। বলা হয় এটা কেবল টেস্টোস্টেরন হরমোন বাড়ায় না, তার সাথে সাথে আবার ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসাতেও সাহায্য করে। ডালিম। যৌন ক্ষমতা বাড়ানোর জন্য ডালিম পরিচিত। অ্যান্টিঅক্সিডেন্টগুলির সমৃদ্ধ উৎস হওয়ার কারণে শুক্রাণু উৎপাদনের গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি প্রতিদিন ডালিমকে কাঁচা অথবা রস আকারে খেতে পারেন। কুমড়োর বীজ। কুমড়োর বীজে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোস্টেরল এবং অ্যামাইনো অ্যাসিডে পরিপূর্ণ, যা পুরুষদের মধ্যে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। কুমড়োর দানা আবার শুক্রাণুর সংখ্যা, গতিশীলতা এবং সার্বিকভাবে পুরুষত্ব বৃদ্ধিতে সাহায্য করে। গাজর। গাজর সবজি হিসেবে খাওয়া যেতে পারে। এতে রয়েছে বিটা ক্যারোটিনের একটা সমৃদ্ধ উৎস, যেটি হলো এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি র্যাডিক্যালগুলির থেকে শুক্রাণুকে রক্ষা করার মাধ্যমে তার স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে, আর এর ফলরূপে একটি শুক্রাণুর গতিশীলতা বৃদ্ধি করে আর এভাবে সেটিকে ডিম্বাণুতে পৌঁছাতে সাহায্য করে। মসুর। রান্না করা মসুরগুলি হলো ফলিক অ্যাসিডের একটি চমৎকার উৎস, যেটি শুক্রাণু উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ প্রভাবক। ফলিক অ্যাসিডের অভাব হলে পুরুষদের মধ্যে ক্রোমোজোমীয় অস্বাভাবিকতাগুলি সৃষ্টি করতে পারে, সুতরাং প্রত্যহ মসুর সেবন করা খুবই গুরুত্বপূর্ণ। জিঙ্ক সমৃদ্ধ খাদ্য। জিঙ্ক আছে এমন সকল খাবারই শুক্রাণুকে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে। এটি আবার কাম শক্তিকেও উদ্দীপ্ত করে তোলে। সব ধরনের মাছেই জিঙ্কের উৎস রয়েছে, যা গ্রহণে নিজেকে সুস্থ রাখতে পারেন।
গরুর মাংস। গরুর মাংসে রয়েছে জিঙ্কের অসাধারণ উৎস। এ মাংসে আবার ফলিক অ্যাসিড এবং সেলেনিয়ামেরও একটা সমৃদ্ধ উৎস, যা শুক্রাণুর স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। মেথি। মেথি শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি এবং কামশক্তি বৃদ্ধির জন্য ব্যবহার হয়ে থাকে। ডাল অথবা যে কোনো সবজিতেই এটি ফোড়ন হিসেবে ব্যবহার করা যেতে পারে। অলিভ অয়েল। অলিভ অয়েল নিয়মিত গ্রহণ করলে তা শুক্রাণুর সংখ্যা এবং তার গুণগত মানের উন্নতি ঘটাতে সাহায্য করে। এটা খারাপ কোলেস্টেরলের মাত্রা কম রাখে, টেস্টিক্যালে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে এবং সুস্থ ও স্বাস্থ্যকর শুক্রাণু গঠনে সাহায্য করে। টমেটো। টমেটো হলো প্রজনন ক্ষমতা বৃদ্ধিকারী দুর্দান্ত একটি খাদ্য। এর মধ্যে রয়েছে লাইকোপিন, যেটি হলো এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট যা বীর্যের গঠন এবং ক্রিয়াকলাপ উন্নত করার জন্য সুপরিচিত। টমেটো নিয়মিত সেবন করলে তা পুরুষদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে পারে। নানা প্রকার বেরি জাতীয় ফল। ঠিক গোজি বেরির মতোই বাষ্পবেরি, স্ট্রবেরি, ক্র্যানবেরি এবং ব্লুবেরিতে রয়েছে বিভিন্ন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি পুষ্টি পদার্থগুলি যেমন কোরসেটিন এবং রেসভার্ট্রল, যা শুক্রাণুর গুণগত মান এবং উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। একটি সুন্দর জীবন পার করতে এ খাবারগুলোর পাশাপাশি আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাতে হবে। আপনি যদি আপনার প্রজনন ক্ষমতার মাত্রাটি উন্নত করতে চান, তবে আপনার মেনে চলা উচিত এমন কিছু টিপস। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব ও প্রিয় মানুষদের দেখার সুযোগ করে দিন। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধির জন্য যে বিশটি খাবার আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করা কেন প্রয়োজন? শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করার কারণ হলো এটি, সুস্থ শুক্রাণু খুব তাড়াতাড়ি একটি ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে এবং খুব সহজেই সন্তান জন্মদান করা যায়। তাই আমাদের প্রয়োজন শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করা।